দাড়িভিট কান্ডের ছ বছর, এবিভিপি এর মিছিল দাড়িভিটে। এই মিছিল দাড়িভিট হাই স্কুল থেকে শুরু হয়ে রাজেশ তাপসের সমাধিস্থলের উদ্দেশ্যে যায়। এদিনের এই মিছিলে এবিভিপি এর কার্যকর্তারা ও শহীদ রাজেশ তাপসের মা বাবা উপস্থিত ছিলেন। পাশাপাশি প্রতি বছরের মতো বিজেপির প্রতিনিধি দল শুক্রবার শহীদ রাজেশ তাপসের পরিবারের সঙ্গে দেখা করেন। উপস্থিত ছিলেন রায়গঞ্জ লোকসভা কেন্দ্রের বিজেপি সাংসদ কার্তিক চন্দ্রপাল। সাংসদ পরিবারের সঙ্গে দেখা করে শহীদদের সমাধিস্থলে গিয়ে পুষ্প নিবেদন করেন। আরজিকর প্রসঙ্গে সাংসদ কার্তিক পাল জানান, জুনিয়র ডাক্তাররা কাজে ফিরছেন, এটা খুব ভালো সিদ্ধান্ত। পাশাপাশি জানান, রাজেশ তাপসের পাশাপাশি আরজিকর কাণ্ডেরও বিচার হবে। Bureau report, News Today India.
বিচার পেল না শহীদ পরিবার, কি বলবেন?
ভাষা আন্দোলনের যারা বাংলা ভাষা দাবি করেছিল তাদেরকে গুলি করে হত্যা করা হয়েছে। এটা আমাদের খুবই বেদনাদায়ক এবং আজকে ছ বছর হতে চলল। আমরা চাইব দোষীদের শাস্তি। NIA তদন্ত শুরু হয়েছে, কিন্তু রাজ্য সরকার যেহেতু আমাদের সহযোগিতা করে না, তদন্তর গতি প্রক্রিয়া চলছে। তবু আমাদের চেষ্টা থাকবে যত তাড়াতাড়ি সম্ভব দ্রুত তদন্ত প্রক্রিয়া শেষ করে দোষীদের শাস্তি যেন হয়।
কি মনে হচ্ছে ছয় বছরেও হলো না, আর কবে হবে?
না, ছয় বছরে হলো না, সেটা সম্পূর্ণ রাজ্য সরকারের পুরোপুরি আমাদের সাথে, বিশেষ করে যারা তদন্ত আধিকারিক আছে তাদের সাথে কোনো সহযোগিতা করেনি। তারপর লাস্ট আপনার প্রায় এক বছরের বেশি হলো NIA তদন্ত শুরু হয়েছে। তদন্তের মধ্যে এর মধ্যেই অনেকবার এসছে তারা এনকোয়ারিতে, মানুষের সাথে কথা বলছে। তবুও আমাদের চেষ্টা থাকবে যত তাড়াতাড়ি সম্ভব যেন শহীদ পরিবার বিচার পায়।
বলছি আপনাদের পক্ষ থেকে কোনো কর্মসূচি ছিল কি আজকে, নাকি এবিভিপির সঙ্গেই পা মিলিয়েছে?
না না না, সম্পূর্ণ আলাদাভাবেই আমরা এসেছি। এবং আমরা আজকে যেহেতু আজকে আমাদের ভাষা শহীদ দিবস, বাংলা ভাষা শহীদ দিবস, এবং এখানে আমাদের রাজেশ তাপসের পরিবার যেমন রয়েছে, ঠিক তেমনি আরও এক পরিবার রয়েছে। ভগবানের আশীর্বাদে তার গুলি লাগার পরেও তিনিও বাংলা ভাষা আন্দোলনে ছিলেন, তিনি বিপ্লব সুস্থ আছেন এখন। এবং আমরা চাইব যে দুটো পরিবার বিচার পাক, সম্পূর্ণ আলাদা, কিন্তু ওদের একটা র্যালি হচ্ছিল, আমরাও শহীদ পরিবারের সাথে আসছিলাম, সেটাই ওদের সাথে, এমনি একসাথে কোনো প্রোগ্রাম ছিল না আমাদের।
ঠিক আছে। মনের অবস্থা খারাপ, ছয় বছর হলো সন্তান হারিয়েছে, তারপরেও বলছি এখনো কি বিচারের আশা করেন? ছয় বছর হয়ে গেল।
হ্যাঁ, আমরা এখনো আশাবাদী কোর্টের উপর। কোর্ট যেহেতু ছয় বছরে আমাদের NIA তদন্ত দিয়েছে, এবার NIA তদন্ত করে আমাদের বিচার পাইয়ে দিবে, এই আশায় আছি আমরা।
বর্তমান রাজ্য সরকার কিভাবে পাশে দাঁড়িয়েছে? দাঁড়িয়েছে পাশে?
না, রাজ্য সরকার আমাদের পাশে আগেও ছিল না, এখনো নেই।
ছয় বছর অতিক্রান্ত হলো, তাদের ভূমিকা কি, কতদূর কি করেছে?
NIA অনেকটাই এগিয়েছে এক বছরে।
না, আমি রাজ্য সরকারের কথা বলছি।
না, রাজ্য সরকার আমাদের কোনো সাহায্য করেনি।
তাহলে কারা সাহায্য করলো?
আমাদের মোদী সরকার করছে, কোর্ট করছে, কোর্ট থেকে আমাদের সব কিছু।
বলছি যে ওই আহ, দেবশ্রী চৌধুরী তো গতবার এই দাড়িভিট ইস্যুকে নিয়ে ভোট বৈতরণী পার করেছিলেন, তিনি খোঁজ খবর নেন?
হ্যাঁ হ্যাঁ, এই তো তিন দিন আগে ফোন করেছে যে দিদি কুড়ি সেপ্টেম্বর উনি কাজের একটু ঝামেলা আছে, আসতে পারেনি, তো তার পরিবর্তন আমাদের এখন কার্তিক বাবু উনি এসেছে, উনি আমাদের খোঁজ খবর নিয়েছে।
হ্যাঁ,
আর এদের আশায় আমরা এখন আছি যে রাজেশ তাপসের বিচার পাবো। আজকে কার্তিক বাবু আমাদেরকে ভরসা দিয়েছে যে আমি রাজেশ তাপসের বিচার পাইয়ে দিব, তাই আমরা ওনার কথার উপর নির্ভর করে আছি।
কার্তিক বাবু পাশে আছেন?
হ্যাঁ,
আচ্ছা, বলছি যে এই যে NIA তদন্ত হচ্ছে, কতদূর কি এগোলো? আপনাদের কাছে আসে NIA খোঁজ খবর নিতে?
এই এক মাসের মতো হলো আসে না, কিন্তু ফোন করে যোগাযোগ করে।
ঠিকঠাক এগোচ্ছে মনে হচ্ছে তদন্ত?
হ্যাঁ, আগাচ্ছে।
অল্প খরচে সেরা মানের প্রতিষ্ঠিত কলেজ থেকে জিএনএম নার্সিং কোর্স করতে চান? তাহলে আজই যোগাযোগ করুন ওয়েস্ট বেঙ্গল নার্সিং কাউন্সিল এবং ইন্ডিয়ান নার্সিং কাউন্সিল অনুমোদিত টেরাই নার্সিং ইনস্টিটিউটে। অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকাদের তত্ত্বাবধানে এখানে অত্যন্ত যত্ন সহকারে জিএনএম নার্সিং কোর্স সম্পূর্ণ করানো হয়। আজই টেরাই নার্সিং ইনস্টিটিউটে জিএনএম নার্সিং কোর্সে ভর্তি হয়ে যান। ভর্তির জন্য আজই যোগাযোগ করুন double nine double three one seven double six five six এই নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপ করুন nine seven three four nine six five two one four এই নাম্বারে। Website H T T P S W W W dot Terai nursing dot com.